আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shanchita's Cooking Recipe. আজকে আপনাদের করে দেখাবো পেঁয়াজু প্রিমিক্স। ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজেই, বাটার ঝামেলা ছাড়াই। চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে মুসুরির ডাল হাফ কাপ এবং খেসারির ডাল আমি হাফ কাপ নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে রোদ ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ব্লেন্ড করব। দেখুন আমার ডালগুলো একদম পরিষ্কার। আমি খুব ভালো করে পানি দিয়ে একদম তিন চারবার ধুয়ে যতক্ষণ পর্যন্ত না পানি পরিষ্কার বের হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে ধুয়ে ধুয়েছি এবং এটি স্টেন ট্রেতে করে আমি রোদ্রে শুকোতে দিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ ডাল মেপে নিব। আমি কম করে দেখাচ্ছি, আপনারা চাইলে এই মেজারমেন্টে আরও অনেক বেশি বাড়িয়ে নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। এখানে আমি এক কাপ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু মশলা অ্যাড করব। আমি গরম মশলা হাফ চামচ দিচ্ছি। এই গরম মশলার রেসিপি আমার ইউটিউব চ্যানেল সঞ্চিতাস কুকিং রেসিপিতে দেয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিয়েও করতে পারেন অথবা বাজার থেকে কিনে সেটাও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই স্কিপ করা যাবে না। এখানে এই গরম মশলাটা ব্যবহার করলে আপনার পেঁয়াজের ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন দিচ্ছি আমি হাফ চামচ চিকেন পাউডার। আপনারা চাইলে টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন, তবে আমি টেস্টিং সল্ট ব্যবহার করি না। এবং চিকেন পাউডারে কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকে, যার জন্য আমরা লবণটা একটু পরে দেখে নেব। এখন দিয়েছি আমি হাফ চামচ রসুন এবং হাফ চামচ আদা। আমি সব কিছু এখানে গুঁড়ো ব্যবহার করেছি। এখন দিচ্ছি আমি জিরা, ভাজা জিরার গুঁড়া। এরপরে দিব আমি নর্মাল জিরা, যেটা আমরা রেগুলার খেয়ে থাকি, এবং দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়া। আমি সব কিছু হাফ চামচ করে ব্যবহার করেছি। এরপর আমি এই গুঁড়ো মশলাগুলো ব্লেন্ডারে দিব। এখন আমি হাফ চামচ পরিমাণ লবণ দেব। লবণ আমি কম দেব, কারণ যেহেতু চিকেন পাউডারে লবণ অনেক বেশি থাকে, সেজন্য আমি এখানে হাফ চামচ লবণ দিচ্ছি। এটাকে আমি এখন খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। তার আগে আমার আরেকটি কাজ, সেটা হচ্ছে আমি এখানে ওয়ান চা চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি এবং হাফ চা চামচ আমি মরিচের গুঁড়ো দিব।
এখন এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করব। দেখুন আমার ব্লেন্ড হয়ে গেছে। আমি কিন্তু এটা পেস্টের মতো করে ব্লেন্ড করিনি, কিছু কিছু দানা দানা রেখেছি, জাস্ট একটু আমি ক্রাশ করে নিয়েছি, ভেঙে নিয়েছি, যেটাকে আধা ভাঙা বলে। এখন আমি একটি আপনাদের সুবিধার জন্য আমি একটি বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু পুরো পেস্ট হিসেবে এটা তৈরি করিনি। আমার এখানে কিন্তু ডালগুলো কিছু আস্ত আস্ত দেখা যাচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি একটা বাটিতে ঢেলে আবার দেখাচ্ছি। দেখুন আপনারা ঠিক এভাবেই করবেন। এ পর্যায়ে আমি যেটা করব, আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশাবো যেন কর্নফ্লাওয়ারটা ডালের সাথে খুব ভালো করে মিশে যায়। এখন আমি একটি জিপলক ব্যাগ নেব। এগুলো ডিসিসি মার্কেটেই পাওয়া যায়। আপনারা চাইলে এয়ারটাইট বোতলে ভরেও রাখতে পারেন। আমি এটাতে ভরছি এ কারণেই যাতে ফ্রিজে আমার স্পেসটা একটু কম লাগে। আপনারা এভাবে করে রাখতে পারেন। দেখুন আমার প্রিমিক্স তৈরি হয়ে গেছে। আমি একটি এয়ারটাইট বোতলেও ভরে রাখতে পারেন অথবা এই ধরনের ব্যাগ ব্যবহার করতে পারেন। তাহলে সারা বছর আপনি এগুলো রেখে ফ্রিজে রেখে খেতে পারবেন। আর ইফতারির সময় তো আপনার ঝামেলা মনেই হবে না। দেখুন আমার প্রিমিক্সটা তৈরি হয়ে গেছে। এখন দেখাবো আমি এই প্রিমিক্স দিয়ে আমি কিভাবে পেঁয়াজও তৈরি করেছি। এখানে আমি এখন হাফ কাপ পরিমাণ প্রিমিক্স নেব। যেহেতু আমার ঘরের লোক সংখ্যা কম, তাই আমি অল্প পরিমাণ পেঁয়াজও বানাবো। এটা আপনার সময় এবং কষ্ট দুটোই বাঁচবে। আবার আমি ব্যাগটাকে খুব ভালো করে সিল করে দেব যেন এখানে কোনো বাতাস না ঢুকতে পারে। দেখুন আমি আটকে আবার এটাকে রেখে দিচ্ছি। এখন আমি এই প্রিমিক্সটাকে পানি দিয়ে গুলে নিব। খুব বেশি পরিমাণ পানি কিন্তু দেয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে আমি এটাকে গুলে নিব। দেখুন আমি কিভাবে পানি দিচ্ছি। আমি আরেকটু পানি দেব। একটু ভিজে ভিজে মতো হবে। আপনারা যখন এটা ভেজাবেন তখন খুব খেয়াল করে ভেজাবেন, অতিরিক্ত পানি দিতে যাবেন না। এখন এটাকে আমি হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দেব। একটা প্লেট দিয়ে ঢেকে আমি এটা একটু হাফ অ্যান আওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এ ফাঁকে আপনাদের একটা কথা বলে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই মরিচের গুঁড়ো ব্যবহার করেছি আমি, সেটা স্কিপ করতে পারেন।
কারণ যেহেতু আপনারা কাঁচামরিচ দিবেন, অনেকেই ঝাল কম বেশি খেয়ে থাকেন, তো আপনারা সেখানে মরিচের গুঁড়ো ব্যবহার নাও করতে পারেন। এখন আমি একটি প্লেটে সেই প্রিমিক্সটা নিচ্ছি এবং আমি এখানে দেব কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজু মানেই কিন্তু পেঁয়াজ বেশি, অতএব এখানে পেঁয়াজ একটু বেশি দিতে হবে। এখন আমি ধনেপাতা কুচি দিচ্ছি, আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন। এটাকে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু শুরুতেই বলেছি আমি এখানে চিকেন পাউডার ব্যবহার করেছি এবং লবণ দিয়েছি, যার জন্য আমি এখন লবণ অল্প দিয়েছি, কারণ আমার প্রিমিক্সের মধ্যে অলরেডি অনেক লবণ আছে। এটা একটু সাবধানতার সাথে খেয়াল করবেন। এখন এটাকে আমি খুব ভালো করে চটকে নেব। ধনেপাতা এবং পেঁয়াজটা আমি আগে খুব ভালো করে চটকে তারপর ডালের সাথে মিশিয়ে নেব। এখন আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা দেব সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি ফোস্টার ক্লার্কের এই ব্র্যান্ডের বেকিং পাউডার ব্যবহার করেছি। আমি হাফ চামচের কম এখানে বেকিং পাউডার দেব। দেখুন আমি হাফ চামচের কম বেকিং পাউডার দিয়েছি। দিয়ে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু প্রিমিক্সের সাথে বেকিং পাউডারও মিশিয়ে রাখতে পারেন।
এখন আমি এগুলোকে পেঁয়াজুর মতো করে শেপ করে নেব। একটি ট্রেতে আমি ঠিক যেভাবে আমরা পেঁয়াজু তৈরি করি আমি সেভাবেই শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করছি। আপনারা কিন্তু এই পর্যায়ে ঠিক এইভাবে করে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। ইফতারির আগে শুধু নামিয়ে তেলে ভেজে নিলেই হবে। আমার সবগুলো পেঁয়াজু তৈরি হয়ে গেছে, চলে যাব ভাজার জন্য। আমি একটি প্যানে অল্প পরিমাণ তেল দিয়েছি, আমি কিন্তু খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করিনি। এখন আমি পেঁয়াজুগুলোকে তেলে ভেজে নেব। খুব ভালো করে আস্তে আস্তে উল্টে পাল্টে নেব। যখন এক পিঠ শক্ত হয়ে যাবে তখন এগুলোকে খুব ভালো করে একটু উল্টে দিবেন। দেখুন আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলো তুলে নিচ্ছি।
এবং অবশ্যই যখন আপনারা পেঁয়াজও ভাজবেন টিস্যু পেপারের মধ্যে সবগুলো তুলে নেবেন, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা সোক করে নেবে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি বাকিগুলো আরেকটু উল্টে পাল্টে ভেজে নেব। আমার পেঁয়াজু সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত চমৎকার হয়েছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। আপনাদের অনুরোধ রইল অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস বক্সে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। দেখুন কত ক্রিস্পি এবং খুবই টেস্টি হয়েছে। এটা যদি আপনি একবার বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না যে প্রিমিক্স দিয়েও পেঁয়াজু তৈরি হয়। এবং অনুরোধ রইল বাসায় একবার হলেও এটা ট্রাই করার জন্য। এবং আমার YouTube channel Shanchita's cooking recipe, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে যাতে পরবর্তী আপডেট খুব সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।